আজ আমি আপনাদের এই পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল জিনিসটির সম্পর্কে কথা বলবো। আর আপনি যদি এটা একবার বুঝে যান, আর আপনি যদি এটাকে একবার ম্যানেজ করা শিখে যান, তাহলে আপনি সব কিছুই করতে পারবেন যা কেবল আপনি স্বপ্ন দেখেছেন। যে পাওয়ারফুল জিনিসটির কথা আপনাদের বলছি সেটা হলো সময়, time. আজ এই ভিডিওটা দেখার পর আপনি টাকার থেকে সময়কে বেশি মূল্য দিবেন। সফল এবং অসফল ব্যক্তিদের মধ্যে পার্থক্য জানেন? সফল ব্যক্তি জানে তার সময় এবং টাকাকে কোথায় ইনভেস্ট করতে হবে, এবং অসফল ব্যক্তি জানে না তার সময় এবং টাকাকে কোথায় ইনভেস্ট করতে হবে। তার কাছেও একদিন সমান 24 ঘন্টা, সফল ব্যক্তির কাছেও এবং অসফল ব্যক্তির কাছেও। টাকা ইনভেস্ট তো সবাই জানে, কিন্তু সময় ইনভেস্টটা কি? তাহলে জেনে নিন সময় ইনভেস্ট কি। এক চিত্রশিল্পী রাস্তায় হাঁটছিলেন, তখন এক বালক তাকে বলে তার কাছে একটা ছবি এঁকে নেবেন। তখন চিত্রশিল্পী তাকে একটা ছবি এঁকে দেন এবং বলেন, এই ছবিটার দাম 1 কোটি টাকা। সেই বালক বাজারে খোঁজ নেয় এবং জানে সত্যি সেই ছবিটার দাম 1 কোটি টাকা। তখন বালকটি চিত্রশিল্পীকে বলে, আপনি 2 মিনিটে এই 1 কোটি টাকা দামের ছবি কিভাবে আঁকলেন? তখন চিত্রশিল্পী বলে, এই ছবিটা আঁকার জন্য আমাকে 20 বছর সময় অপচয় করতে হয়েছে। 20 বছর সময় যে অপচয় করেছি তার ফল এখন পাচ্ছি। এটাই হচ্ছে সময়ের ইনভেস্ট। এপিজে আব্দুল কালামের হাতে একদিন সমান 24 ঘন্টায় সময় ছিল। সেই সময়কে সঠিকভাবে কাজে লাগিয়ে আজ ভারতকে পাওয়ারফুল বানিয়েছে। আর আপনার হাতেও আজকে 24 ঘন্টা সমান একদিন। আর আমরা এই সময়কে ঠিকভাবে কাজে লাগাতে পারি না, তাই আমরা এই অবস্থায়। সময়কে সঠিকভাবে কাজে লাগাতে হবে। হ্যাঁ, আপনি আপনার সময়কে সঠিকভাবে কাজে লাগান। এখন যদি আপনি শুয়ে বসে দিন কাটান, তাহলে ভবিষ্যতে আপনাকে কষ্ট করে অসুবিধার মধ্যে দিন কাটাতে হবে। আর এখন যদি আপনি কষ্ট করে দিন কাটান, তাহলে ভবিষ্যতে আপনি একটা সুন্দর জীবন পাবেন। হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল জিনিস হচ্ছে সময়। এই সময় একজন মানুষকে গড়তে পারে এবং একজনকে ধ্বংস করতেও পারে।
এই সময় আপনি যদি সঠিকভাবে কাজে লাগান তাহলে এখন আপনি ফল পাবেন না, ভবিষ্যতে এর ফল পাবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং যাবতীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Good bye.